নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত চামুন্ডা মন্দিরের অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মুজাফফরপুর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে কাটরাগড় গ্রামে মা চামুন্ডার মন্দিরটি অবস্থিত। অতি প্রাচীন এই মন্দিরের পুরোহিতের কথা মানলে মন্দিরের ইতিহাস রাজা জনকের সমসাময়িক। বলা হয় এখানকার মা চামুন্ডা ছিলেন রাজা জনকের কুলদেবী। বাগমতী এবং লখনদেই নদীর সঙ্গমে স্থিত কাটরাগড়ের মা চামুন্ডা মন্দির একটি শক্তিপীঠ রূপেও খ্যাত। একসময় মন্দিরের অবস্থা ছিল জর্জর। উনিশশো আশি সালে নবনির্মাণের পর বর্তমান রূপ পায়। শাস্ত্রীয় মান্যতা অনুসারে এই স্থানে মা চণ্ড এবং মুন্ড নামক দুই অসুরকে বধ করেছিলেন। মা এখানে পিণ্ডরূপে বিরাজমান। পুজো বৈষ্ণব মতে হয়, তাই মাকে ভোগে শুধুমাত্র ফলমূল এবং মিষ্টান্ন নিবেদন করা হয়ে থাকে। প্রতিদিন সকাল ছটা এবং সন্ধে আটটার সময় মায়ের আরতি হয়। প্রচুর দর্শনার্থী সেই সময় উপস্থিত থেকে তাতে অংশগ্রহণ করেন। দুপুর বারোটা থেকে একটা অবধি মায়ের শয়ন হয়। সেই সময় মন্দির বন্ধ থাকে। সপ্তাহে তিন দিন এখানে শুভ বলে মান্য, সোম, বুধ এবং শুক্রবার। তাই জন্য ভক্তদের ভিড় কিছু বেশি হয়ে থাকে এই মন্দিরে। যদিও মানুষের শ্রদ্ধা এবং নিষ্ঠার কারণে সারা বছরই এখানে ভক্তদের আগমন ঘটে। শারদীয় নবরাত্রি এখানে বিশেষভাবে পালন করা হয়। গ্রামের প্রতিটি মানুষের যোগদানে তা সফল হয়ে ওঠে। আশেপাশের অঞ্চল থেকে প্রচুর মানুষের ঢল নামে সেই সময়। মুজাফফরপুর দ্বারভাঙা রোড ধরে দশ কিলোমিটার এগোলেই পড়বে মঝৌলি বলে একটি জায়গা। এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য প্রচুর অটো এবং বাস পাওয়া যায়। খুব সহজেই পৌঁছে যেতে পারবেন কাটরাগড়ের মা চামুন্ডা মন্দিরে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।